এইবার আমার মারছে রে। টাকা দেবো তোমার, কয় টাকা দেবো বলো তো? কি চাল এটা?
পুরান কাটারি।
পুরান কাটারি। চিংড়ির কেজি কত?
800 বেচতেছি ভাই, 750 টাকা যাবে।
জেলি আছে তো ভিতরে। 500 টাকা কেজি দেশি মোরগ। আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার, আগামীকাল শুক্রবার, মেহমানদারি আছে, যে কারণে যথারীতি আজ যাচ্ছি কাঁচা বাজার করতে। আমার বাড়ির পাশেই এটা হচ্ছে নুরানী মোড়, এখানে চমৎকার বাজার লাগে। তো আজকে দেখি এখান থেকে কিছু শাক সবজি তরি তরকারি কিনবো, এরপরে আমাদের যে মূল বাজার উল্লাপাড়া পৌর মার্কেট, ওইখানে গিয়ে বাজার সুসম্পন্ন করব। তো যারা বাজারের ভিডিও দেখতে পছন্দ করেন, বিশেষ করে মানিক ভাইয়ের মজার মজার ভিডিও দেখতে পছন্দ করেন, তারা আমার সঙ্গেই থাকুন। আমাদের নুরানী মোড়ে সকালবেলা দেশি ডোবা খাল বিলের একেবারে দেশি মাছ যেগুলো সেগুলো পাওয়া যায়, আমরা আগে সেটি দেখার চেষ্টা করি। এটা কি মাছ? খসল্লা। এটা কোথা থেকে আনা? খসল্লা মাছ। মাছ বোধহয় নরম হয়ে গেছে, একটু নরম হয়ে গেছে মাছ। একটু টাটকা হলে আমি কিছু নিতাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাতে এরকম।
এগুলো যাতে এরকম
এটা কত করে কেজি?
140 টাকা কেজি।
140 টাকা কেজি। বাহ, দামও তো কম আছে। বাহ, ছোট মাছ, মোয়া মাছ, এটা কেজি কত?
কেজি 240।
240 টাকা।
পানি ফেলতে, পানি ফেলতে।
ছোট ছোট জিয়াল মাছ কেজি কত?
কেজি 200।
200 টাকা। আর ওই যে গোলসা মাছ
গলসা মাছ 440 টাকা।
440 টাকা কেজি। আচ্ছা, মাছ নরম হয়নি তোর?
না, তাজা তাজা।
আচ্ছা ঠিক আছে, 440 টাকা ফিক্সড। এই টমেটোর কেজি কত? 40 টাকা। আর ফুলকপির রেট কি আজকে?
10 টাকা পিস।
10 টাকা। আর যে মিষ্টি কুমড়া,
মিষ্টি কুমড়া 80 টাকা আছে, 70 টাকা আছে।
এটা কি আস্ত নাকি কেজি? কিভাবে বিক্রি করেন?
পিস দাও, পিস দাও।
পিস বাও। ওই বড়টার দাম কত যাচ্ছিলেন?
বড়টার দাম হলে 100।
100। ওখানে কতটুকু ওজন আছে?
আছে হলে 6 কেজি 300।
6 কেজি 300। দাম কত? 100 টাকা। আমার আবার মাজার মধ্যে সমস্যা তো। এ আল্লাহ, এটা কত? এটা কত রাখবেন?
70।
এই পুরো বিলাতিটা 70। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এটা ভালো হবে তো, মিষ্টি হবে। 70 টাকা। আচ্ছা তাহলে এটা আমি নিয়ে নিলাম, এখানে রাখলাম। আর দেখি আরেকটা দেন, যেটা ভালো মিষ্টি হবে সেটা দিবেন।
এই বিলাতি সবটি মিষ্টি।
মিষ্টি?
হ্যাঁ মিষ্টি, মানে বিলাতি চেহারা দেখলে আমরা
আচ্ছা, আর এটা কত?
ওটা 80 টাকা।
এটা 80 টাকা। 80 টাকা আর 70 টাকা না? এই দুটা এটা 70 বললেন না?
ওটা 70, ওটা 80 টাকা।
তাহলে 150। তাই? আচ্ছা 70 আর 80। হাতি হাতি কি
এই দেখ দাও,
আশীর্বাদ করে দিল না কি? দাঁড়া, বৌদিক দোয়া করে দেয়। এবার এবার একটু জাকির দোয়া করে দাও। জাকির, হ্যাঁ আগে জাকির, জাকির বাস। দাও টাকা দাও, টাকা দাও, টাকা দাও। এই এই বাবা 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 বাবা, বয় বয় বয়, হ্যাঁ বয় করতেছে, হ্যাঁ ঠিক আছে যাও।
তুমি দোয়া করে দাও, দোয়া করে দাও, দোয়া করে দাও।
এই মারছে, এইবার আমার মারছে রে। টাকা দেবো তোমার, কয় টাকা দেবো বলো তো? এই অনেক টাকা দিলাম, লাও, এই মেলা কটা দিছি বাস।
দিছে দিছে দিছে।
কি করলো রে?
ওরে বাবারে, ভয় ওরে
আমি মনে হয় ভয় পাচ্ছি।
আমার তো আত্মা কাঁপতেছে। ওরে বাবারে, ভয় তো পাচ্ছে স্যার, মাথা মধ্যে তুলছে অত বড় সুটটা, ভয় তো পাওয়ার কথা।
তুমি কি ভয় পাচ্ছ? হ্যাঁ ডিজিটাল চাঁদাবাজ। আচ্ছা যাই হোক, আজকে বেরিয়েছি বাজারে। প্রথমে নুরানি মোড়, নুরানি মোড় থেকে কিছু বাজার সাজার করলাম, এরপরে যাব মূল বাজারে। জাকির, তুমি তোমার দোকানে এখানে রেখে দাও।
হ্যাঁ, মিষ্টি কুমড়া
পাতাকপির পিস কত? 15 টাকা পার পিস। আচ্ছা, আর ধনিয়ার আটি 5 টাকা আটি। আচ্ছা, আর মূলা কত করে বিক্রি করছো? 2 পিস 10 টাকা, মানে পার পিস 5 টাকা করে। আর তুমি কাঁচামরিচ আজকে কি রেটে বিক্রি করছো? 40 টাকা কেজি। আর এই যে চমৎকার বেগুন, 40 টাকা কেজি বেগুন। আচ্ছা, বেগুনটা তো আমার মোটামুটি পছন্দ হলো। সমাজ কি বলো, বেগুনটা নিতে পারি। টমেটো কত করে বাবা?
টমেটো 40 টাকা কেজি।
40 টাকা কেজি। তুমি একটু কমায় টমায় নিলে তোমার এখান থেকে সব কিছু নেবো, বলো। কারণ এখান থেকে যাও মূল বাজারে, তোমার এখান থেকে যদি সাশ্রয়ী পাই আমি মূল বাজারে কিনবো কেন বলো? তাহলে টমেটো কত করে নিবা?
5 টাকা কেজি কম নিব না, 35 টাকা
কত করে? 35 টাকা কেজি। আচ্ছা, আর এই যে ফুলকপি পার পিস 10 টাকা।
পার পিস 10 টাকা।
আমার কাছে আলু আছে 30 টাকা।
হ্যাঁ, পার পিস 10 টাকা। তাই?
আচ্ছা, এই দুটো মাপো।
মাপতে হবে না, পিস।
ও পিস, আচ্ছা ঠিক আছে। আর পাতাকপি, পাতাকপি কত?
15 টাকা পিস।
15 টাকা পিস। দাও আর একটা দাও, নিলাম। আচ্ছা, আর তুমি এখানে কি রেটে বিক্রি করছো পেঁয়াজ সেটা বলো।
পেঁয়াজ 50 টাকা কেজি, রসুন 240 টাকা কেজি, আদা 120 টাকা কেজি।
50 টাকা। আর রসুন 240 টাকা। আদা, আদা 120 টাকা। তো দর্শক, এবার যাব মূল বাজারে। তার আগে এই যে আর একটু চিত্র আপনাদের দেখাতে চাই। এই হচ্ছে আমাদের জাকির সাহেবের দোকান। আর এই বাসটায় ওই যে দেখতে পাচ্ছেন নুরানি হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এটি আমার টিমের সদস্যদের দিয়ে এই রেস্টুরেন্ট করেছি। আপনিও একদিন আসবেন। এখানে সকালে বেশ জমজমাটভাবে হোটেলটা সরগরম থাকে। তা আমার টিমের সদস্যরা চালাচ্ছে, অত্যন্ত পরিচ্ছন্ন পরিবেশ করার চেষ্টা করছি আমি নিজে তত্ত্বাবধানে। যাই হোক, এই বাজারের প্যাকেটটা এখন এখানে রেখে আমি মূল বাজারে যাব। জানেন তো আগামীকাল আমার মেহমানদের জন্য অনেক বাজার করতে হবে। যাক, এটা আপাতত এখানে রাখো। হ্যাঁ, এই আমার মিষ্টি কুমড়া তো চলে এলাম উল্লাপাড়া পৌর মার্কেটে। এবার নিত্যপণ্যের দাম জানিয়ে দেওয়ার চেষ্টা করবো এবং আমাদের প্রয়োজনীয় বাজার সুসম্বর করবো ইনশাল্লাহ। খুচরা পর্যায়ে চালের দাম জেনে নেওয়ার চেষ্টা করব।
এটা হলো খুচরা বানালে 80 টাকা বেশি কেজি।
এটা 80 টাকা কেজি। কি চাল এটা?
হ্যাঁ, পুরান কাটারি, পুরান কাটারি।
পুরান কাটারি, 80 টাকা কেজি। তাই
এটা হলো নতুন, এটা হলো 29,
অনেক দাম। আর এটা কি 29 কত?
65, 63 এরকম বেশি পুরান।
এই চালের আলাদা একটা গন্ধ আছে, সুন্দর।
এটা হলো পুরান, এটা হলো নতুন, এটা হলো 60 টাকা বেশি, 59 টাকা, 58 টাকা।
এটা
নাবিল আটা 10 কেজি, এটা মূল্য 370 টাকা।
10 কেজি, এর মূল্য কত? 370 টাকা, অর্থাৎ 37 টাকা কেজি।
জি জি, 37 টাকা।
আচ্ছা, আর ওই যে বড় প্যাকেট,
বড় প্যাকেট এটা আপেল মার্কা, এটা হলো আপনার 1310 টাকা।
হ্যাঁ
এটা আপনার কেজি পড়বে হলো 35 টাকা 40 পয়সা। বড় বস্তা হলে দাম কমে যায়।
ও, এবারে চালের দাম জেনে নেওয়ার চেষ্টা করবো। এই পাশটা আসি। তো এটা কি চাল?
বাসায়
এটা বাছাই। এটা কত করে?
এটা 3050 টাকা, 50 টাকা।
ট্যাংরা কত করে?
পোয়া 240, পোয়া 240,
হ্যাঁ, আর দেখি এটা পাবদা কত করে
পাবদা 120 টাকা পোয়া,
কেজি? কত?
480 রাখা যাবে।
480 টাকা কেজি।
আর বোয়াল করে 140 টাকা পোয়া, এখানে 130 টাকা পোয়া দেশি মাছ।
তাই?
কেজি নিলে 480, বড় বোয়াল তো 1200 টাকা কেজি।
আর যেতে বড় বোয়াল, ছোট কই, অরিজিনাল দেশি কই ডোবার। আচ্ছা, আর যে দেশি পুঁটি 200 টাকা কেজি। চিংড়ির কেজি কত?
800 বেচতেছি ভাই, 750 টাকা যাবে,
জেলি আছে তো ভিতরে?
এটা হইতে পারে।
কেন জেলি ঢুকান কেন?
আমি তো গুটু পাবো কে, আমার
যারা ঢুকায় ওদেরকে না করবেন,
ভালো না স্যার।
কারণ যার কাছে অন্যায় জিনিস পাওয়া যাবে সেই কিন্তু দোষী। তাহলে আজকের রেট কত?
50 টাকা করা যাবে নি ভাই, 750।
কত? 750 টাকা।
বাইলে আছে দেশি বাইলে আছে, পাবদা 400 টাকা, বড়টা বেশি দেবে 360।
আর ওই যে পাবদা 400 টাকা। আর রুইয়ের কেজি কত? 360। 360। বিশাল বিশাল পাঙাশ। কেজি কত দাদা?
ভাই এটা 220।
220 টাকা পাঙাশ, বিশাল পাঙাশ। এই সিলভার কাপ কত করে কেজি?
280 টাকা স্যার। হাই
280 টাকা। এখন ইলিশ ফেল, ইলিশ পারবেই না।
ইলিশ পারবেই না স্যার, বেটা না বেটা স্যার।
আচ্ছা, আর রুই দেখে ওটা রাখেন, রুই কত?
রুই 350, 2.5 কেজি করে ওজন।
350 টাকা। আজকে কত করে কেজি লাগছে? হ্যাঁ, 700 টাকা কেজি। খাঁটি একেবারে ষাঁড় গরু না? 700 টাকা কেজি। তাহলে কি কাস্টমারের ফিডব্যাক কি? কাস্টমার কি রাগ করে না নিচ্ছে?
রাগ করে না, তারাও জানে গরুর বাজার একটু বেশি।
জি জি জি, আসলে যারা খায় তারা জানেই।
গরুর বাজার বেশি তো
হ্যাঁ,
আমার বাসা বর্ণনগর ফরিদপুর, পাবনা।
এখানে কোথায়?
এখানে জব করি একটা ওষুধ কোম্পানিতে এরিয়া ম্যানেজার হিসেবে আছি।
উল্লাপাড়াতে। ও আচ্ছা, দেখেন ভিডিও দেখেন না।
হ্যাঁ, আপনার খুব সুন্দর, আর প্রেজেন্টেশন সুন্দর, কথাবার্তা সুন্দর।
দেশি মোরগ আজকের রেট কি?
দেশি 500 টাকা।
কেন আজকে বেশি কেন?
আবার দাম বেশি, হাটে আমদানি নাই, আমদানি পুরো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ও গরুর গোস্ত দাম বেশি জন্য আপনার ওর সাথে তাল মিলিয়ে আমরা বেশি।
না না, গরুর গোস্ত হাতে সাথে তার নাই কি, এটা হলো আমদানি ছাড়া।
না না, দুই দিন আগে তো 475 টাকা ছিল
হ্যাঁ আসছিল, এখন আবার বাড়তি বাড়াইছে গেছে।
বাড়তি।
হ্যাঁ হাটে মানে নাই কি, আমদানি নাই, গারস্থ বেশি।
না, ওই যে পাশে গরুর গোস্ত 650 টাকা ছিল, আজকে দেখলাম 700। সেইটার সাথে মিল রেখে আপনার দাম বাড়াইয়া দিচ্ছেন, এইটা হচ্ছে আসল কথা। হ্যাঁ আচ্ছা, ধরেন পুরো 500 টাকা কেজি না?
হ্যাঁ 500 টাকা বড়। হ্যাঁ
500 টাকা কেজি দেশি মোরগ। এরপরেও দেশি মোরগ আসলে পাওয়াই মুশকিল। আমরা যারা গ্রাম এলাকায় আছি তারা কিন্তু এই স্বাদটা নিতে পারি, কিন্তু যারা শহরে থাকেন তারা কিন্তু টাকা বেশি হলেও এই দেশি স্বাদটা আসলে পান না। চলে আসবেন আমাদের গ্রাম এলাকায়। এই নেন।
ভালো আছেন? বাহ, আজকে এটা খাসি না খাসা? অরিজিনাল খাসি। আচ্ছা, কত করে রেট চলছে আজকে? 1000 টাকা। দর্শক, আজকে গোস্তর দাম একটু একটু বেশি মনে হচ্ছে। যেমন দেশি মোরগ মুরগি যেটি এর আগে ছিল 475 টাকা, আজকে 500 টাকা কেজি। খাসি কদিন আগেও ছিল 900 টাকা, কিন্তু এখন দামটা একটু বেড়ে দাঁড়িয়েছে 1000 টাকা। অন্যদিকে গরুর গোস্ত সেটি 650 টাকা থেকে এখন 700 টাকা। আজকে মুরগির রেটটা একটু জানায় দেন।
310 টাকা, 300 টাকা এরকম হয়েছে ভাই সোনালিটা।
সোনালি 310, 300, 300, 310 টাকা এইভাবে চলছে আজকে।
জি জি, একটু কমেছে। 300, 310 টাকা এরকম চলছে। জি, লেয়ারটা 300 টাকা কেজি,
আর ওই যে লেয়ার 300 টাকা কেজি। আচ্ছা, আজকে ব্রয়লারের রেটটা কি?
ব্রয়লার 200 টাকা, 210 টাকা।
বাহ, আপনি কোয়েলও এনেছেন। কোয়েল কত করে রেট?
আপনার 110 টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ, 110 টাকা জোড়া। এ অনেক ডিম, ডিমের দাম কি কমে গেছে নাকি? মুরগি বেশি? হ্যাঁ, মুরগি কি বেশি বেশি ডিম দিচ্ছে? এত ডিম। হ্যাঁ, কত করে বাবা আজকে রেটটা?
310 টাকা।
310 টাকা লাল,
1030 টাকা হচ্ছে গা সব পাইকারি,
1030 টাকা
আর সাদাটা 1000 টাকা।
সাদা, 1000 টাকা, অর্থাৎ 10 টাকা পিস। আর 1030 মানে 10 টাকা 30 পয়সা। আচ্ছা, এইটাই সর্বনিম্ন আজকে। আজকের পেঁয়াজ কত করে?
পেঁয়াজ কাকা আজকে 45 টাকা কেজি,
আচ্ছা, আর ওই যে ইয়াটা,
রসুন হলো 240 টাকা কেজি,
তাহলে খুচরা আর পাইকারি ডিফারেন্সটা কোথায়?
ঢাকায় 220 টাকা কেজি,
আর আদা?
আদা এটা হলো 90 টাকা কেজি, ঠিক আছে।
আচ্ছা, আর কাঁচামরিচ?
কাঁচামরিচ হলো এটা হলো 140 টাকা ধরা, ওটা হলো 120 টাকা ধরা, অর্থাৎ 24 টাকা কেজি, 28 টাকা কেজি।
তাহলে কি
আর এটা হলো 35 টাকা কেজি।
এই গোল্লা বলে মিটে লাগে না? হ্যাঁ, আমার মেহমানরা খায় কয় যে গোল্লা মিটে লাগে না কে? বললাম, ঠিক আছে, এবার যা শুনবো যে চিনি দেয় না মিশ্রি দেয় না মধু দেয় না কি দেয়, খেজুরের গুড় দেয়। আচ্ছা, তাইলে মেহমানদের জন্য 400 মিষ্টি আর 25টা দই।
এই যে হ্যাঁ কারেন্ট মরিচ, খুব ঝাল না?
জি, এটা কারেন্ট মরিচ, কারেন্ট, জি কারেন্ট মরিচ, এটা খুব ঝাল, 320 টাকা কেজি।
এটা কেজি কত? আর এই যে এটা
ওটা দেশাল 300 টাকা কেজি।
300 টাকা কেজি। আচ্ছা, আর এই যে হলুদ, আস্ত হলুদ কত করে?
হলুদ হলুদ এটা 270 টাকা কেজি, 270, এটা 280, আর ওগুলো 250 গ্রাম।
270 টাকা কেজি। আচ্ছা, আর 280, 250 করে। এটা কি আপনারা নিজেরাই তৈরি করেন নাকি কিনেন?
না, এটা আমরা আপনার কিনে নিয়ে আসি, আমরা ডেমরা আড়ত আছে, ওখান থেকে আমরা কিনে নিয়ে আসি।
আচ্ছা, এটা কালার ছাড়া আর এটা কালার,
ওটা মাসকলাই, ওটা হলো আপনার অ্যাঙ্কর দিয়ে তৈরি করা, কালার কিছু দেওয়া না।
এটা অ্যাঙ্কর, এটা বাঁশকালাই।
হ্যাঁ, এটা মাসকলাই, সর্বোচ্চ ভালো মাসকলাইটা হবে।
এটা কি ভালো কোনটা হয়? মাসকালাইটাই নাই? এটা ভালো লাগবে?
হ্যাঁ, অবশ্যই ভালো লাগে।
কত করে কেজি এটা?
ওটার কেজি হলো আপনার 280 টাকা।
280 টাকা। আমাকে হাফ কেজি দেন, একটু টেস্ট করি।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মিতা কেমন আছেন?
হ্যাঁ, এটা রেখে দেন, আমার ব্যাগে তুলে দিয়েন।
অবশ্যই দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা, তাহলে ভালোই আছেন।
আছি আলহামদুলিল্লাহ।
আজকে বাজারটা কেমন মরা মরা লাগতেছে কেন?
ক্রেতা শূন্য, কোনো ক্রেতা কি হয়েছে আল্লাহ পাকি ভালো জানেন।
সব মনে হয় আত্মীয় বাড়ি গেছে, হতে পারে।
আত্মীয় বাড়ি গেছে।
আচ্ছা আসেন, কেউ নাই, আমরা কিছু কিছু মাল নেই।
জি বলেন।
আচ্ছা, এটাকে কি জানি চিনি গুঁড়ো না কি বলেন?
এটা চিনি গুঁড়া চাউল নতুন উঠছে, মানে এই সিজনের মাল আর কি, কম দামে।
নতুন। এটা কেজি কত?
ওটা 100 টাকা কেজি কম।
100 টাকা, তাই কম। আর এটা 29।
এটা 29 চাল 70 টাকা কেজি খুচরা এখন।
আপনার এখানে 29 এত বেশি কেন?
ওই 800 3400 টাকা বস্তা চাইতেছে ওরা, ভালো না।
আচ্ছা, আর এই যে সুগন্ধি, এটা
এটা পুরাতন চাউল, মানে নাবিল কোম্পানি, ওই আগের দামই আছে 120 টাকা, এটার দাম বাড়ে নাই।
120 টাকা। আর এই যে খেসারির ডাল
খেসারির ডাল 105 টাকা কেজি,
105 টাকা কেজি। মুগ ডাল,
মুগ ডাল 140, ওটা
মুগ ডাল 140, মুসুর
ঢাকা সুপার 160,
160, আর এই যে
আর এটা এলসি ওটা 105 টাকা কেজি,
105 টাকা, ফাটিটা
ফাড়িটা 120 টাকা বেশি।
120 টাকা। আর এই যে মাসকলাই,
মাসকালা ডাল এটা নতুন উঠছে, খুচরা 180 টাকা বেচতেছি, পুরাতন 170।
হুম হুম হুম, আর এই যে
আর এটা এলসি মসুর ছোটটা আর কি 130 টাকা।
130 টাকা, এটা তো মুগি।
জি
আচ্ছা ঠিক আছে। আর মিশ্রি রেটটা কি
মিশ্রি এই সপ্তাহে তো চিনি আবার বাড়ছে, চিনি বাড়ার পরে আবার চিনি তেল দুটো পণ্যের পর এই পরিমাণ বাড়ছে।
আবার বাড়ছে?
সয়াবিন তেল তো মনে করেন লুজ প্রতি কেজি এই 3 দিনের ভিতরে প্রায় 15 টাকা কেজি বাড়ছে, 14-15 টাকা সয়াবিন তেল।
সয়াবিন তেল। আচ্ছা, আজকে প্রয়োজনে আমি সয়াবিন বাদ দিয়ে সরিষার তেলই কিনবো, আর অন্যান্য জিনিসের দাম আগে জানি নি। এই যে গুঁড়া মশলা কোনটার কি দাম?
যে এটা গুঁড়া মশলা, এটা সজের গুঁড়া ভালোটা 300 টাকা কেজি, আর হলুদ 350 টাকা কেজি, মরিচের গুঁড়া 400 টাকা কেজি।
হুম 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 হুম।
এগুলো আমি নিজে করি, খুবই ভালো, মানুষ ভালো বলে তাই আমি ভালো, আপনাদেরকে দিই।
আচ্ছা, আপনার জিরা কত করে?
আর জিরা হচ্ছে 620 টাকা কেজি।
জিরা 620 টাকা।
জি
আর ওই যে আপনার সাদা দানা আর কালো দানা।
সাদা দানা 4500 টাকা কেজি, গত সপ্তাহের চেয়ে মোটামুটি 100 টাকা বাড়ছে।
কালোটা, কালো এলাচ
কালোটা 2850 টাকা
2850 টাকা, আর সাদাটা 4500 টাকা।
কেজি, 45।
আচ্ছা ঠিক আছে, আপনি ওই পাশটায় বসেন, একটা লিস্ট আছে, সেই লিস্ট অনুযায়ী মালগুলো সাজাতে থাকেন, আমি ততক্ষণে আমার দর্শকদের কাছ থেকে বিদায় নিই। তো দর্শক, এই ছিল আমার আজকের কাঁচা বাজারের ভিডিও চিত্র। আগামীকাল আমার মেহমানদের হচ্ছে একটি হাফিজা মাদ্রাসা ও এতিমখানায়। আমার সেই ছোট্ট ছোট্ট সোনামণিরা খাবে আগামীকাল গরুর গোশ দিয়ে ভাত, পাশাপাশি একটা ডাল থাকবে এবং থাকবে দই মিষ্টি। আমাদের উল্লাপাড়ার অদূরেই চমৎকার একটি পরিবেশে একটি হাফিজা মাদ্রাসা ও এতিমখানায় আগামীকালের মেহমানদের যেন সুন্দর সুষ্ঠুভাবে অনুষ্ঠিত হয়, এই দোয়া চেয়ে শেষ করছি আজকের কাঁচা বাজারের ভিডিও চিত্র। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে প্রাণ ভরা ভালোবাসা জানাচ্ছি। আগামী পর্ব অর্থাৎ আগামীকালের চমৎকার মেহমানদারি ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।